নমস্কার আমি না নববর্ষে ভাবছিলাম কোথায় আড্ডা মারতে যাব। তাই ভাবলাম এর থেকে বেটার আড্ডা আর হতে পারে না টুটু বাবুর বাড়িতে ওনার সাথে মোহনবাগান নিয়ে গল্প করতে আসা সাথে মিষ্টি আপনাদের সবাইকে শুভ নববর্ষ টুটুবাবু আপনাকে শুভ নববর্ষ মোহন বাগানের এই ধরনের সিজন আপনার সাথে গল্প করতে পারা একটা সৌভাগ্যের ব্যাপার মোহন বাগান আপনার কাছে কি এটা দিয়ে শুরু করুন মোহনবাগান বাগান আমার কাছে তৃতীয় সন্তান আর আমার প্রাণ এবং তুমি তোমার যে বয়স তুমি আমার মোহনবাগানের সব থেকে উচ্চতা ছিল সেই পিরিয়ডটা তুমি দেখেছ সুতরাং বুঝতে পারছ আমার কাছে কী আমার তৃতীয় আপনি মোহনবাগানে এলেন কি না আমার বাবা মোহনবাগানের মাঠে খেলা দেখতে যেত তো বাবার হাত ধরে আমি যেতাম এবং গোলপোস্তের পাত্রে একটা ব্লক ছিল যেখানে কার্নার অ্যাট্যাঙ্ক সবাই বসতো আমি আর অঞ্জন সেখানে বসতাম সেই থেকে আস্তে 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 কি হলো আমি দেখতাম যে সব খেলায় ইস্ট বেঙ্গল জিতছে আর ইস্ট বেঙ্গল যে প্লেয়ার চাইছে নিয়ে দিচ্ছে তখন আমি প্রবেশ করেছিলাম ব্যবসায় যদি কখনো সফল হই তাহলে প্রথম কাজ হবে ইস্ট শিক্ষা দেওয়া যে আমরা যা চাইব আমরা তাই পাবো আমাগো কৃষাণু আমাগো বিকাশ আগামক মনা তারপর সব থেকে বড় জিনিস যেটা মোহনবাগানের বিদেশি একটা ঐwidetildeবত্ব কি ঐwidetilde জানেন যে আমরা বিদেশে খেলা বল ঝড় পর প্রত্যেক খেলা আমরা জেতাম তো আমি দেখলাম যে ক্লাবের সমর্থকরা জিততে চায় ঐwidetilde নিশ্চয়ই ভালো কিন্তু ঐwidetildeর জন্য пора যায় সব খেলা এটা সহ্য করা যায় সেজন্য আমি প্রথম ঝগড়া করে কোনো সাপোর্ট ছড়াই চিমাকে তুলে নিলাম চিমাকে তোলার একটা গপ্প আছে আমি যখন প্রথম বছর চিমাকে ধুলতে গেলাম চিমার বাড়িতে গিয়ে ক্যাথি রান্না করছে সেখানে আমি বসে থাকতাম ক্যাথি বলতো আপনি এসেছেন আচ্ছা আমার বাচ্চা দুটোকে ধরেন কোনে বাচ্চা দুটোকে দিতাম অনেকক্ষণ বাচ্চা নিলে যারা করে তারা শুশু করে দিত

ওই বিদেশির থেকে যদি এখনকার বিদেশি রেসে চলে আসি জেমি ম্যাকলারেনের গোলে মোহনবাগান জিতলো আইএসএল ট্রফি জিতলো তারপরে আমি দেখলাম আপনি একটা চিঠি লিখেছেন সঞ্জীব গোয়েঙ্কাকে তাকে ধন্যবাদ জানিয়ে পুরো সিজনটাকে প্রথম প্রশ্ন এই সিজনটা একটা অনবদ্য সিজন আইএসএল ট্রফি আইএসএল লিগ শিল আমার ব্যবসায় যেমন দূরদর্শিতা তেমনি একটা মস্ত বড় সাকসেস অ্যান্ড দূরদূর্তিতা হচ্ছে সঞ্জীব গয়েন্কে চুজ করা সেই সময় ইস্টবেঙ্গল স্পন্সর পেয়ে গেছে আমরা কোনো স্পন্সর পাইনি ছটফট করছে এ কে তাকে আমি বললাম দেখো সঞ্জীব গয়েন্টা কলকাতার ছেলে আর আরপিজি আমার খুব বন্ধু ছিল আরপিজি মোহনবাগানের মেম্বার ছিল সঞ্জীবকেও মোহনবাগানের মেম্বার করে সুতরাং ওদের একটা কলকাতার লোক বলে আর পিজি তো ধুতি বান্ধি রিপোর্ট সমগ্র মঙ্গলি তপরে একটা দুর্বলতা ছিল এর ফলে আমি বলবো যে সঞ্জীবের একটা अफेকশুলেট মোহন মগান ইনবিল ছিল যেটা भी বুঝতেব ইসলাম যার পরে সমস্ত বাধা অতিক্রম করে সঞ্জীব গোইমক গুপ্তর সঙ্গে মোহন মগানের আমি বিয়েটা দিয়ে দিয়েছিলাম এই বিয়ে বিয়ের ফল হচ্ছে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিlong হয়েছে আমি আমার ওনার সাথে খুব ভালো বন্ধুত্ব সঞ্জীবের সাথে এবং আমিও দেখি মানে ওনার কিন্তু এই ফুটবলে মোহনবাগানকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবার একটা খিদে আছে যেটা আমাকে আকৃষ্ট করে যে শুধু ইন্ডিয়াতে জিতবো না এশিয়ান লেভেলে গিয়েও ভালো করতে হবে এফসিতে ভালো খেলতে হবে ওনার মধ্যে আমি এই এই খিদেটা দেখতে পাই আমি হয়তো তখন খিদেটা দেখতে পাইনি কিন্তু আমি মোহনবাগানের প্রতি যে ওনার খিদে হবে ওয়ান ক্লাবের প্রতি ন্যাশনাল ক্লাব অফ ইন্ডিয়া এবং কলকাতার এত বড় জনপ্রিয় ক্লাব সেটা আমি বুঝতে পেরেছিলাম আপনি কোনো অপোজিশন পেয়েছিলেন ওরে বাবা শুধু ময়দান নয় যারা বয়স্ক লোক নর্থ ক্যালকাটা আমি কিছু লোকের নাম করবো না যারা ক্ষমতায় আছে সেটা দরকার নেই কিন্তু তার সত্ত্বেও আপনি এই যে ডিসিশনটা নেন তখন তো আমি হিটলার মনোয়ান্ট অল অ্যা হিটলার চেবা খেলবে কোন ঐতিহ্য নয় খেলবে বিদেশি খেলবে তো আমি হিটলার হয়ে এই ডিসিশনটা নিয়েছিলাম আজকে কিন্তু দেখুন এটা এটা মানতে হবে যে সঞ্জীব গোয়েনকে আসার পরে স্পোর্টস সায়েন্স অর্থ প্রফেশনালিজম এটা কথা বলি যখন মিজিয়ামালিয়া চলে গেল একটা বছর এলো যখন প্রায় দশ বারো কোটি টাকা লাগে সেটা আমি ম্যানেজ করে দিয়েছিলাম কিন্তু পরে আমি দেখলাম এটা যেদিকে যাচ্ছে এটা পঞ্চাশ কোটি টাকার দিক সেটা আমার সমর্থের বাইরে আমার সমর্থের বাইরে হলে আমি নিজের জন্য যদি নিজের সাথে ধরে রাখি তাহলে আমি ক্লাবকে তৃতীয় সন্তান বলছি আমি মিথ্যে কথা বলছি পয়লা বৈশাখে ক্লাবের যে এটা ভালো হবে সেইটাই আমার দরকার সেটা করতে গেলে এমন একজন স্পন্সার দরকার যা কলকাতার সঙ্গে একটা মাদন আছে এবং ভবিষ্যতে মোহনমান ক্লাবকে সঙ্গে একদম জুড়ে যাবে সেটা একবারে অঙ্ক মিলে যাবে সত্যি মিলে গেছে এবং আমি এখন দেখুন আর কোনো সেরকম কোনো কন্টেস্টই নেই যে মোহনবাগান ভারতের এক নম্বর ফুটবল ক্লাব এইটা ডিবেটটা সেটেল হয়ে গেছে আপনি যখন এবছরটা দেখেন অ্যাজ প্রেসিডেন্ট জিজ্ঞেস করছি আপনি যখন ঘুরে দেখেন আইএসএল লিগ শিল্ড ট্রফি আপনি এই সিজনটাকে কিভাবে দেখছেন তুমি একটা ছোট্ট জিনিস দেখো না মেলিনা বলে আমাদের যে কোচ আছে মলিনাস মলিনা বা মেলিনা সে নাচে না সে লাফায় না তাকে দেখে পাগল মনে হয় না মনে হয় শান্তশিষ্ট একটি ছেলে সেই শান্তশিষ্ট লোকের ভেতরেই তুমি এই লাস্ট খেলা চেঞ্জটা দেখো ফ্যান্টাস্টিক সাহাল এবং আশিকুরুনিয়া এই দুটো চেঞ্জ খেলাটাকে ঘুরিয়ে দিলো অথচ কাকে তুলল টামিন্সকে কে যে অপূর্ব পেনাল্টি গোলটা দিল সাধারণত একদিকে মারে গোলকিপার একদিকে পড়ে কিন্তু ওই গোলকিপার তো ভারতের গোলকিপার ও ঝাঁপালো কিন্তু যে মানলো কিন্তু বলটা এত চোট ছিল যে ওর পক্ষে সেটা হাতটা ঠেকানোই সম্ভব হয় কিন্তু এই মলিনা যে রাখার পেছনে সঞ্জীব গোয়েঙ্কার হাত সাধারণত কি হয় একটা খেলা ভাল ভুল খেললেই করছে এটা ময়দানের একটা নিয়ম নীতি সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু ব্যবসাতে যেরকম এক্সিকিউটিভদের বড় অফিসারদের ধরে রেখে আজকে যে কোম্পানিগুলো উনি করেছেন সবগুলো সাফল্যতে জোড়া এর পেছনে যেমন ওইটিও আছে সেই জিনিসটা উনি অ্যাপ্লাই করেছেন মহলবাগানে যে কোচকে চেঞ্জ নয় কোচ শুধু আমি খবর পেলাম এই বছরেও মলিনাকে আমি মলিনার একটা লম্বা ইন্টারভিউ করেছিলাম কিছুদিন আগে কয়েকদিন কয়েক সপ্তাহ আগে তাতে উনিও বলেছিলেন যে আমি ম্যানেজমেন্টের থেকে যে সাপোর্ট পাই আমিও এবার এশিয়ান লেভেলে মোহনবাগানকে নিয়ে গিয়ে খেলতে চাই আমি তার চোখেও এটা দেখেছিলাম যে না দিস ইজ নট ইট শুধু আইএসএল জিতবো না এর ওপরেও যাব। এটা সব প্লেয়াররাও আমাকে বলছে যে ম্যানেজমেন্টের সাপোর্ট ইজ গ্রেট তুমি একটা ছোট্ট দেখো না যে নতুন একটা ক্রিকেট টিম লখনৌ সুপার জায় ভালো খেলছে বিকজ অফ দ্য ম্যানেজমেন্ট সাপোর্ট কোন জায়গায় চলে গেছে তো এটা একটা ম্যানেজমেন্ট সাপোর্ট যেমন ব্যবসাতে একটা প্রধান অঙ্গ তেমনি আজকের দিনে খেলাতেও টিম সবকিছুর পেছনে ম্যানেজমেন্ট একটু একটু অন্য দিকে যাই একটু আপনার মোহনমানের গল্প বলুন কয়েকটা এরকম গল্প যেগুলো আপনি শেয়ার করেননি যেগুলো আমার ভিউয়াররা জানতে চাইবে আপনি কিভাবে দল বদলটা করতেন আপনি কি ওই রকম কয়টা গল্প আচ্ছা চিমাতে যেমন বললাম না তেমনি আরেকটা দলবদলের ইতিহাসে খুব নাম করেছে সেটা হচ্ছে পেশাণ বিকাশ পেশাণ আমি কথা চালু করলাম বিষাণু বললে আপনি আমার সঙ্গে বেশি কথা বলবেন না বিকাশের থ্রু দিয়ে বলবেন এভরিথিং ওয়াজ অর্গানাইজড আমার বাড়িতে বিকাশ ভাঙার পরে থাকতাম চলে এলো রাত্রির বেলা চলে এলো সন্ধ্যেবেলা চলে এলো টিচার পরের বছর কি করা হলো বিকাশকে নিয়ে আগে থেকে ওকে বলা হলো যে আমরা ওইভাবে তুলবো না ও যেন ওর বাড়ির পেছনে একটা মাঠ আছে সেই মাঠে ও যেন রাত্রির বেলা চলে যায় তখন মারা গেছে আমার খুব ক্লোজ ছিল বিরুপ চ্যাটার্জি মোহনবাজারের বিরুৎ চ্যাটার্জির ড্রাইভার অমন রাত্রি দুটোর সময় গাড়ি দিয়ে আর আমার এক বন্ধু একসঙ্গে আমি ছোটবেলায় শিকার করতাম তার লাইসেন্স রিভলভার নিয়ে আমি তাকে বললাম আপনিও সঙ্গে যান কেন যদি কিছু গন্ডগোল হয় অ্যাট লিস্ট ফায়ার করতে পারবেন এরা দুজন গাড়ি দিয়ে গেলো সেই মাঠে সেখানে কিষাণ ওয়েট করছিল বিকাশ গাড়িতে ছিল তাকে তুলে নিয়ে আমার লিডুকে এখন যেখানে পোনাম হয়েছে তখন আমার অফিস ছিল সেখানে এসে তোলা হলো এবং ভোর চারটের সময় আমি আপনার আমার একজন বিশ্বাস রূপ দিয়ে তাকে পাঠিয়ে দিলাম বাড়িপদার কাছে একটা হোটেলে তাকে তোলা হলো সকাল নটার সময়

আর কোনো এ থাকবে না দিয়ে তিন দিন সেখানে লুকিয়ে বইল তারপরে যেদিন দলবদল সেদিনকে স্ট্রেট ওকে নিয়ে পুলিশ সাপোর্ট ছিল প্রচুর একদম এনে আয় ফোটে সই করা হলো দিস ইস দ্য স্টুডিও কৃষানের বিকাশ আজকালকার দিনে তো টাকা দিয়ে দলবদল নয় এসব জিনিস তো কোনোদিন হয়নি এবার আরেকটা বলি মনা আমাকে মনা মনোরঞ্জন ভাবছে তাকে তুলে নিয়ে এসে আমার আঙ্গারপোন্টে নিজের বাড়িতে আর আমার বারণা একটা দোলনা ছিল সেখানে আমার স্ত্রী দুলতো আমরা কিছু মনে করো না মনা ওখানে বসে দুল হ্যাঁ তো মনা বসে দুলছে ফটোগ্রাফার এসেছে সব ছবি টবি তোলা হচ্ছে যে দোলনার ছবি কৌপ হিরোইন ব্যাপার দিয়ে ওকে আমার একটা বাগান বাড়ি ছিল অঞ্জযোগ নামে সেখানে চেক করে দেবে তারপরে মনে আমায় ফোন করছে পরে রোববারে ও টুটু দা আপনি করেছিলেন কেন এর উল্টো দিকে একটা বাড়ি আছে সেখানে সমীর মিত্র পল্টু এরা তাস খেলতে আসে প্রত্যেক রোববার শনিবার রাত্রে আছে আর থাকে আর পল্টু খবর পেয়ে গেছে যে আমি এখানে আছি সব মনে আছে যাবে আমি গাড়ি দিয়ে তাকে সরিয়ে আমার জোকার বাগান বাড়িতে নিয়ে চলে গেলাম এই হচ্ছে

তুমি একটা কাজে চাচ্ছ ছটা আটটা বেগুনি খেতে পারবে মুড়ি ছাড়া তেমনি মুড়ি তেলে বাজে যেরকম আমি একবারও চাই না যে ইসবেঙ্গল দুর্বল হয়ে যাক ইসবেঙ্গল দুর্বল হলে কি হবে আজ মোহন মাঝে যে এক সল্লেক স্টেডিয়ামে এক লাখ আশি হাজার সত্তর হাজার যে পাবলিক এটা যদি দুটো গ্রুপ মোহন বাগান দুজনে মিলে থাকে

আমাকে বলতে বললে টুটু একটা কাজ করবে তুমি আমাকে তুমি চিমাকে দাও দাও কেন বলছো বলে চিমাকে খেয়ে দিলে আমরা জিতে যাবো ট্রফিটা তো আমি মনে মনে ভাবলাম যে বাংলার ফুটবলে যদি ট্রফিটা ফিরে আসে গোয়া থেকে সেখানে চিমাকে দেওয়াটা আমার কোনো ব্যাপার না এই দেয়া নিয়ে অনেক ক্রিটিসিজম হচ্ছিল যে আমি কি করে তুলে দিলাম আমি কি পয়সা খেয়ে তুলে দিলাম পয়সা তো আর জানি কোনো ব্যাপার না তুলে দিয়েছিলাম বিকজ বাংলা ফুটবলে সবসময় এগিয়ে থাকবো এটা আমার উদ্দেশ্য শুধু এবং সীমাকে পর্যন্ত তুলে দিয়েছি আনবিলিভেবল শেষ প্রশ্ন অট্রুবাবু এখন অনেকেই আপনার শরীরের কথা জিজ্ঞেস করছিলেন ফাইনালি সেটাও এই যে গল্পটার নাকালি সেটা উত্তর দিয়ে দিল আটাত্তর বছর জন্ম দিলে প্রায় আটশো লোক উত্তর হয়েছিল এবং ওই দিন আমি সন্ধ্যে সাতটা থেকে রাত্রির বারোটা অবধি নিচে বসে সবার সঙ্গে দেখা করা তারা খেয়ে কেনা এ করা আমার নাটের জন্য দু বছর ধরে আমি উইথ আছি তখন আমি একটা জিনিস বুঝিনি যে আমি এই যে সাতটা থেকে বারোটা অবধি এতটা শরীর ওপর অত্যাচার করেছি এটা আমার নার্ভ ড্যামেজ করছে এবং অ্যাকচুয়ালি আমার নাট ডালের খুঁজে হাতটা উইক করে দিয়েছে যার ফলে উইথের ধরাটা অসুবিধে হয়ে যাচ্ছে

একটাই বলার আছে এই লাস্ট খেলায় আমি একটা মজা দেখলাম প্রচুর মেয়েদের মাঠে দেখলাম এটা কিন্তু একটা মস্ত বড় জিনিস ফুটবল খেলার ভেতরে মধ্যিকালে গালি গালাজটা এমন জায়গায় চলে যাচ্ছিল যে ভদ্র বয়স্ক লোকেরা মাঠে যাচ্ছিল কিন্তু এখন দেখলাম একটা ব্যানার টাঙানো হয়েছিল যে আমরা সহনশীলতা মানে জামশেদপুরে মারা হয়েছে তার উত্তর দিয়েছে মোহনমান সাপোর্টাররা মোহনমান সাপোর্টাররা সহনশীলতায় বিশ্বাস করে এটা মস্ত বড় টিপ প্রচুর মেয়ে খেলা দেখতে গেছে আমি মনমান সাপোর্টারদের বলবো তোমরা ন্যাশনাল ক্লাবের যে সাপোর্টার তার ঐতিহ্য তার ইজ্জত তার আচ্ছি এবং লাস্ট খেলায় ওই টিপ আর এই মহিলাদের প্রচুর মেয়েদের মাঠে যাওয়া এটা যেন আরো বেড়ে যায় তো মনোরম জন্য নিজের ঐতিহ্য ধরে রাখতে পারে আ আ গোয়ালকে দিয়েছি যে বাদ পোস্টের ভেতরে গল গোলটা ঢোকানোর ঐতিহ্যটা আমি দেখেছি তোমরা এবার মনুষ্যত্বর ঐতিহ্যটা ধরে রাখো আমি অনেক ইন্টারভিউ করি এটা আমার পেশা আজকের ইন্টারভিউটা স্পেশাল কেন সেটা বলার আর প্রয়োজন নেই আপনাদের সবাইকে শুভ নববর্ষ ভালো থাকবেন না এটা একটা বলিয়া তুমি ঠিক বললে না তুমি অ্যাজ এ প্রফেশনাল ইন্টারভিউয়ার তুমি প্রফেশনালি অক্সফোর্ড ইংল্যান্ড অনেক জায়গা থেকে পড়াশোনা করেছ কিন্তু তোমার রক্তে তো কত্তি নাই আমার ছেলের বংশ তুমি ওই বয়সে যে মোহনবাগান দেখেছো টুটু বসকে তুমি নিজেকে বলতে পারবে না হ্যাঁ এবং আমি মোহনমানে র‍্যাম্পার্টে 60 পয়সা 30 পয়সা দিয়ে টিকিট কেটে যেতাম না পেলে ঘোড়া পুলিশের মার সেই এই ইন্টারভিউতে সেই জাজসটা সেই মদের ঝাঁজটা তো আছে সেটা অন্য ইন্টারভিউতে ঝাঁজটা তুমি পাবে আমার আমার দেখুন আমরা যারা বহন বা ইস্ট বেঙ্গল যাই আপনারা বলেন না কেন এই যে উনি ঝাঁজের কথা বললেন এটাই ভারতীয় ফুটবলকে বাঁচিয়ে তোমার যে ছেলেটা কষ্ট করে ইনফ্যাক্ট আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে একটা হাত অনেকক্ষণ ধরে একটা আলো আলো ধরে আছে বাধ্য আমাকে একটু চশমা পড়তে হয়েছে হয়তো একটু কষ্ট দুঃখ হয়েছে

Thank you, Bodhi.